তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতকে রমজান উপলক্ষে পাঁচটা জিনিস দেওয়া হলো, তার কয়টা শুনলাম? কয়টা শুনেছি? এক নাম্বার কি ছিল? রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশক আম্বারের চেয়ে পছন্দনীয়। দুই নাম্বার ছিল, আল্লাহ তাআলা যত মাখলুক সৃষ্টি করেছেন সমগ্র মাখলুক রোজাদারের গুনাহ মাফের জন্য দোয়া করে। তিন নাম্বার, এই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা প্রত্যেক দিন জান্নাতকে সুসজ্জিত করে আর বলে, হে জান্নাত, অতি সত্বর আমার বান্দা দুনিয়ার কষ্ট ক্লেশ ত্যাগ করে তোমার কাছে আসবে। চার নাম্বার, আল্লাহ তাআলা এই উম্মতের নেকির কাজে অগ্রসর হওয়ার জন্য যিনি নেকির কাজে বাধা প্রদান করেন শয়তান, সেই শয়তানকে চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে কি করে ফেলেন? বেঁধে ফেলেন, যা অতীতে কারোর জন্য ছিল না। পাঁচ নাম্বার, ওয়াতাস্তাগফিরু লাহুমুল ওয়াতাস্তাগফিরু ওয়ায়াগফিরু লাহুম ফি আখিরিল লাইল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের শেষ রজনীতে আল্লাহ তাআলা ওই রোজাদারকে মাফ করে দেয়। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আহিয়া লাইলাতুল কদর, আপনি যে বললেন রমজানের শেষ রজনীতে রোজাদারকে মাফ করে দেওয়া হয়, সেটা কি লাইলাতুল কদরের রাত? নবীজি বললেন, লা, ওয়ালাকিন্নাল আমিলা ইন্নামা ইউআফা আজরুহু ইযা কাদা আমালাহু। নিয়ম তো হলো এটা, মজদুর যখন তার কাজ পুরা করবে, কাজের শেষে মজদুরের মজদুরি এবং পারিশ্রমিক দিয়ে দেওয়া হবে। রমজানের শেষ রজনীতে রোজাদারকে পুরস্কৃত করা হবে, সেটা কিভাবে? রোজাদারকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এখন বলেন, রমজানের শেষ রজনী কোনটা, যে রজনীতে সকলকে মাফ করে দেওয়া হয়? রমজানের শেষ রজনী হলো একটা রোজা হাতে রেখে, অর্থাৎ রমজানের শেষ সেহরি যে রাত্রে হবে, রমজানের শেষ সেহরি যে রাত্রে হবে সেটা হলো রমজানের শেষ রাত। শেষ রমজানে যখন চাঁদ উঠবে ওইটিকার রমজান থাকবে। চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে শাওয়াল মাসের চাঁদ মানে ওইটা আর একটা খুশির ঈদের চাঁদ, খুশির চাঁদ। দুইটা তিনটা চাঁদকে বাঙালি আমরা মুসলিমরা বেশি তালাশ করি। একটা হলো ঈদের চাঁদ, আর একটা হলো রোজার চাঁদ, আর একটা হলো কুরবানির চাঁদ, জিলহজ মাসের চাঁদ। এই তিন চাঁদকে আমরা বাকি নয় চাঁদের তুলনায় বেশি বেশি তালাশ করি, রসুলও করতেন। রমজানের আগে আমরা তালাশ করেছি, এখন অপেক্ষা হলো কি দেখা? রমজানের শেষে চাঁদ দেখা। কেননা এই চাঁদ দেখার সাথে কিছু সম্পর্ক রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফতিরু বিরুয়াতিহি ওয়াসুমু বিরুয়াতিহি, সুমু সুমু বিরুয়াতিহি।
ওয়া আফতিরু বিরুয়াতিন, তোমরা রোজা রাখবে চাঁদ দেখে, রোজা ভাঙবেও চাঁদ দেখে। একজন বলতেছে হুজুররা এতদিন পর্যন্ত আমাদেরকে ভুল ভালের মধ্যে রাখছে, কোরআন শরীফের মধ্যে কোথাও তিরিশটা রোজার কথা উল্লেখ নাই। বলেন নাউজুবিল্লাহ। তিরিশটা রোজার কথা কোরআন শরীফের মধ্যে উল্লেখ নাই। এটা তার বোঝা বুঝের স্বল্পতা, জ্ঞানের স্বল্পতা নাকি আসলেই নাই, কোনটা? যিনি বলছেন যে রোজা তিরিশটা কোরআনের মধ্যে উল্লেখ নাই, এটা নিশ্চয়ই তার জ্ঞানের স্বল্পতা। সে দশটা পেয়েছে। কয়টা পেয়েছে কোরআন শরীফের মধ্যে? কোরআন শরীফের মধ্যে সরাসরি রোজা উল্লেখ আছে দশটা, রোজা দশটা, সেইটা পেয়েছে। এটা কোথায়? একজন মানুষ যখন হজ করতে যাবে, হজে গিয়ে হজের আহকাম হুকুম আহকাম যদি ত্রুটি হয়ে যায়, কমি কমা হয়ে যায়, সেক্ষেত্রে নিজের দেশে এসে দশটা রোজা রাখবে। কয়টা রোজা রাখবে? এটা হলো হজের ক্ষেত্রে। আর আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে তিরিশটা রোজার কথা উল্লেখ না করলেও এখানে এমন ভাবে আল্লাহ তাআলা হিকমতপূর্ণভাবে নির্দেশ জারি করেছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। কোরআন নাজিলের মাস, যারা এই মাস পাবে সুস্থ সবল অবস্থায়, বালেগ অবস্থায়, মহিলা পুরুষ, তোমরা এই মাস ব্যাপী রোজা পুরা করবে। মাস ব্যাপী বলেন, মাস ব্যাপী রোজা কি করবে? পূর্ণ করবে। এখন যদি আল্লাহ তাআলা তিরিশটা কথা উল্লেখ করে দিতেন, তাহলে যে মাস রোজার মাস উনত্রিশে হয়, তাহলে পরবর্তী মাসে যে আর একটা পুরা করা লাগতো না। আল্লাহ তাআলা সংখ্যা উল্লেখ না করে বলে দিয়েছেন মাস ব্যাপী কি করবে, তোমরা সিয়াম পালন করবে। তো মাস উনত্রিশে হলে উনত্রিশটা হবে, মাস যদি তিরিশে হয় তাহলে তিরিশটা হবে। তো ওই যারা এই কথা বলে যে কোরআনের মধ্যে তিরিশটা রোজার কথা উল্লেখ নাই, তারা নির্বোধ, তারা অজ্ঞ, তারা এই বিষয়ে জানেন না। আল্লাহ তাআলা উল্লেখ করেছেন মাস ব্যাপী, মাস উনত্রিশে হলে উনত্রিশটা রোজা, তিরিশে হলে তিরিশটা রোজা। ক্লিয়ার?